শেষ, একটা কুশালও চলবো না।
আমি আগুনের ইয়ে পড়ে গেছিলাম গা, আগুন আমাদের ডাং দিবার দেয়া যে আগুন সরে গেল।
বিনাশ করে গেছে।
আরো
হ্যাঁ, আগুন খুব রিস্ক তো। আমি ভাই গেছি তখন প্রথমে যদি পানি নিয়ে আইতো
আশেপাশে তো পানি নাই রে ভাই।
বাইর থেকে আগে তু করে পানি নিয়ে এলো, দিলে নিবে তোকা।
ঠাকুরগাঁও সুগার মিলের অধীনে এইখানে প্রায় এগারো জন চাষির সাত সাত একর জমিতে আখ চাষ আছে। এই আখগুলো মাড়াইয়ের মানে কাটার সময় হয়ে আসছে, কিন্তু আর কিছুদিন পরে কাটতো। কিন্তু দুর্ভাগ্য যে কে বা কাহারা শত্রুতাবশত এই ক্ষতিটা করলো আগুন লাগাই দেওয়ার কারণে। এখানে আনুমানিক তিন একর পুড়ে গেছে আর কি। তিন একর পুড়ে গেলেও অনেক ক্ষতি। এখানে প্রায় প্রায় ষাট মেট্রিক টন যদি আখ হয়, ষাট প্রায় পাঁচ লক্ষাধিক টাকার আখ আখ পুড়ে গেল আর কি। হ্যাঁ।
এই আখের বিষয়টি নিয়ে যে কথা বললেন যে পাঁচ পাঁচ লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে এই তিন একর জমিতে, প্রায় তিন পাঁচ লক্ষ টাকা, তার বেশিও হতে পারে। এবং আপনারা আপনাদেরকে জানাই যে এখনও ভিতরে কিন্তু কিছু কিছু জায়গায় আগুন রয়েছে। তো সেটি দেবীগঞ্জ ফায়ার সার্ভিস বিষয়টিকে দেখছেন এবং রাস্তা বেকায়দা হওয়ার কারণে তারা তাদেরকে কিন্তু একটু কাজ করতে বেগ পেতে হচ্ছে।
এখন এই আগুনটা কে বা কারা লাগাইছে এটা তো কেউ দেখেনি, কিন্তু অবশ্যই এটা শত্রুতামূলক হবে। তাছাড়া তো এখানে আখ খেতে তো আর এমনি তো আর কোনো মানে কেউ ইচ্ছা করে ছাড়া তো আর আগুন লাগেনি। এটা মনে করেন যে হয়তো অনেকেই অনেক সময় এই জমিওয়ালারা মনে করেন যে কুষার ভাঙতে আসছে, হয়তো দুই এক কথা হয়েছে, এই কারণে হয়তো মনে করেন যে শত্রুতামূলক যে শালার কুষার খাইতে যায় কুষার দেয় না, আগুন লাগাই দেই, এই ধরনের মনে করেন যে শত্রুতামূলক মানে খায় তো প্রতি বছর মনে করেন অসংখ্য মানুষ, গ্রামের মানুষ সবাই খায়, এটা তো কেউ ই করে না। এখন মনে করেন যে এটা অবশ্যই শত্রুতা ছাড়া তো আর কোনো কিছু হয়নি, শত্রুতামূলকভাবেই এই আখ খেতে আগুন লাগাই দিচ্ছে।